হ্যালো ভাই বাবুরা, this Rajib, welcome to another brand new video. অবশেষে লাইলি মজনুর মিলন কিন্তু হয়ে গেল। না না না, মামুন লাইলার কথা বলতেছি না, আমি বলতেছি হিরো আলম এবং রিয়া মনির কথা। দেখুন, এই দুইটা পাপিষ্ট বান্দা একের পর এক একের পর এক এমন ঝামেলা করে যেগুলা কিনা এখন লাইলি মজনুরও কিন্তু পিছনে ফেলা দেয়, মানে আমাদের মামুন লাইলারও কিন্তু পিছনে ফেলায় দেয়। আমি কয়েকদিন আগে দেখছিলাম যে হিরো আলমের ভিউ তেমন আসতেছে না, মানে কেমন জানি উনি থাইমে গেছে গা। কিন্তু এই রিয়া মনিরে নিয়ে ওই কর দেওয়ার নাটকটার পরে কিন্তু হিরো আলম কিন্তু আবার চাঙ্গা হয়ে গেছে, মানে তার ভিউ বেশি আসতেছে, তার ইনকামও কিন্তু ভালো হইতেছে। অবশেষে এই যে ঘুমের ট্যাবলেট খায়া ওই ধরনের যে নাটকটা করছে, এটাই কিন্তু ভাই একবারে সুপার হিট হয়ে গেছে। কথা কি ঠিক না? আমি একটু ঠিক কথাই বলি, কারো গায়ে আবার এগুলো বিষয় আবার সহ্য হয় না। তবে হিরো আলম এই যে নাটকগুলো তৈরি করতেছে, ওই জিনিসটা দেখে আমার একটা কথা বারবার বলতে ইচ্ছে হয়, আমার জন্মটা এমন একটা টাইমে হয়েছে, শুধু আমার না আপনাদেরও এমন একটা টাইমে জন্মটা হয়েছে, এই টাইমটার ফলে আমার মনে হয় হিরো আলমের মতো লোকের নাটক আমাদের দেখতে হয়। উনি সবসময় তো আলোচনার চেয়ে সমালোচনার মাঝে সবচেয়ে বেশি থাকে, বেশিরভাগ ক্ষেত্রে উনি নির্বাচন নিয়ে ব্যস্ত থাকে। উনার চার পাঁচটা বউ আছে, ওইগুলা এক একটা এক একবার সামনে আসে এবং নতুন করে লাইমলাইটে কিন্তু চলে আসে। ঢাকাই সিনেমার মেগাস্টার কিং খান শাকিব খান, তার তো দুইটা বউ, সেও কিন্তু এত লাইমলাইটে আসে না যে কিনা হিরো আলম যতটুকু আসে। তার কোনো সিনেমা নাই, মাসে মাসে এক দুইটা মিউজিক ভিডিও আসে, তবে সে এত লাইমলাইটে আসে কেন? তার মানে হিরো আলম যা করতে পারবে সেটা কিন্তু আপনারা করতে পারবেন না, কারণ আপনাদের মানিজ্যত আছে, ওর মানিজ্যত নাই। কথা বুঝেন নাই? দেখেন নাই কয়দিন আগে ম্যাক্স অভি কি করছে, হিরো আলমের বউরে লয়ে গেছে গা। আর হিরো আলম প্রতিশোধ তোলার লেগে কিন্তু ম্যাক্স অভির বউরে তার কাছে নিয়ে আইছে। তো এই যে নাটক, এই নাটকের এবার অবসান হয়েছে, এখন দেখা যাক নতুন আরেক কোন নাটক আসে। তো তোমরা যারা কষ্ট করে এতক্ষণ ভিডিওটা দেখছো, আমার তরফ থেকে হিরো আলম এবং রিয়া মনির কিছু বইলে যেতে পারো। আর তাছাড়া এই ধরনের ভিডিও তোমরা যারা দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটার ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।